চেহারাটা দেয়া, তুই কৃত্রিম মুখ বান্ধস, তোর এই চেহারাটা দেয়া ফর শরম লাগে, মানুষ চিনে লাগবে তোরে, বাইরে লয়ে যাবি তুই, এমনি বাইরে লয়ে যাবি, তোর মতন মাই নেই তোর আর কোনো ডিসপিস না না তোর এই দেবো না। আমি তো কোনোদিন তোর ভিডিও করতে চাইছি, ঘরের মানুষ ভিডিও করে দে না, তুই তো নিজে আছে না ষোলো বছর কষি থেকে সাহায্য তুই ভিডিও সারা দিয়া করস সব ঠিক আছে। তুই মাইয়া থুয়ে গেছ দুই দিন, কই আসলে দুই দিন তুই তুই আমি তো অনমাইনা নিছি, তুই যদি হোটেলে আসো প্রমাণ দিতে পারস তোর গোলামি করে খাবো আমি বাইরের জীবন, তুই যেমন কথা আমি এমনি চললাম, তুই প্রমাণ দিতে তুই হোটেলে আসো তার গাড়িতে উঠে আমি তোর লয়ে যাই থাউজেন্ড লাইট
নিজের স্ত্রীকে পরক্রিয়া প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী নিজেই। এখানেই শেষ নয়, স্ত্রীর পরক্রিয়া স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ার পর স্বামী নিজেই স্ত্রীকে ডিভোর্স দেন এবং দাঁড়িয়ে থেকে সেই পরক্রিয়া প্রেমিকের সাথে নিজের স্ত্রীকে বিয়ে দেন।
লেন্ডি কথা লেখাবি, তাই নিজে স্ব ইচ্ছায় আমার তালাক দিছে, আমার ডিভোর্স দিছে, এটা লেখাই লবি। লেন্ডি পল্টি দিতে এক সেকেন্ডের ভরসা নেই, আমি তো ভালো বিশ্বাস করি না। এতে এত লোক দুই দিন হোটেলে ঘুমাই আমরা পাঁচজনের রুমে নিয়ে রাখছি, তাই বলে তার বাপে কোন বাপে না বলে তোর নিয়ে লাগছে কিলো, ওই শালি করে শালি তোর কোন বাপে না বলে নিয়ে তোর সুমা দিছে না, কিছু করছে না কি তাহলে তোর কোন বাপ না না তোর না বলে তোর না বলে কিছু করে না, এই তোর মুখ দিয়ে কেমন লোক হয়েছে, তুই আমার মায়ের মাথা তো কেমন লোক ভাই তোরা তো উঠে দিছি, আবার তুই মর আর বাস তোমার দায়িত্ব, আমার আর কোনো কিছু করার নাই, আমি ডিভোর্স দিয়ে দিয়েছি শেষ, তোমরা তোমরা যেটা করছো তোমরা ফল তোমরা ভোগো, এবার আমার দায়িত্ব আমি পালন করে দিয়েছি, যাও।
তোমার আজকে থেকে তোমার দায়িত্ব ভাই।
স্বামী কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। এরপর তার স্ত্রী পরক্রিয়া প্রেমিককে নিয়ে টানা দুই দিন হোটেলে সময় কাটান। হোটেলে দুই দিন সময় কাটানোর পর স্বামী বাড়িতে ফেরার পূর্বেই তার স্ত্রী বাড়িতে এসে উপস্থিত হন।
নিয়ে তোর আরেকজনের বন্ধুর বাসাতে রাখছে,
পাঁচ নম্বর বলাটা নিয়া বন্ধুরে নামাইয়ে দিছে।
বন্ধুর বাসাতে রাখছে, হাতের বন্ধুর বাসা থেকে তোর কিচ্ছু করছে না, তোর হাতের বাসা না রেখে তোর হাতের বন্ধুর বাসাতে রাখলো কি রে?
হাতে বাসার মধ্যে গোলাই না ছিল
হাতের বাসা তোলা তো হাতের বন্ধুর বাসাত কাটা ছিল,
তাদের বাসার লোক আছে।
কেউ আসছিল না।
আবার কই আছে হাতের বন্ধুর বাসাতে আবার হাতের বন্ধু আসছিল না, হাতের বন্ধু আসছিল নি,
তোরা যা সত্যি গণের করছি হাতে লোক আমার বোন নাই হচ্ছে বাস কত আর আমি এর সাথে থাকতে।
হাতের বন্ধু আসছিল নি, তুই হাতের কাছে গেছ তুই দাঁড়া, তুই হাতের বন্ধুর কাছে বন্ধুর বন্ধুর রুমে গেছিলি, তুই বন্ধু আসছিল না?
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামী নিজেই তার ফেসবুক আইডি থেকে বেশ কিছু ভিডিও শেয়ার করেন। সেই সব ভিডিওতে দেখা যায় স্ত্রী ও তার পরক্রিয়া প্রেমিকের মোবাইল ফোন আনলক করে তাদের অন্তরঙ্গ মুহূর্তের বেশ কিছু ছবি ও ভিডিও দেখান স্বামী।
এই যে ফাইল দেখছেন, এই ফটো, এইগুলো হচ্ছে যে হোটেলে একসাথে শোয়ার পরে গোসল করার পরে ফটো দেখেন, এগুলো হচ্ছে যে দুই দিন ছিল, পঁচিশ ছাব্বিশ না পঁচিশ ছাব্বিশ,
এ সময় স্ত্রীকে তার পরক্রিয়া প্রেম সম্পর্কে জিজ্ঞেস করলে সবকিছুই অস্বীকার করেন তিনি। স্বামী নিজেই এই পুরো ঘটনার ভিডিও নিজের মোবাইল ফোনে ধারণ করেন।
দশ দিন চুরের একদিন গৃহস্থ সুদানি বাকি ধরা খাইছ তুই, কত বড় সে না তোরে আবার জিজ্ঞেসি আর কয় না আমি এত এমনি কথা কই, ফটো না পেলে তো শিকারে বললাম নইলে।
বাদ দাস না ভাই, বাদ দে।
লেন্টি লাগা আবার গিয়ে হাঁটার স্বর্ণ কথা ওই তোর মা তুই মায়ের আলাই এমনি করছ জানি মাকে তুই থাকতে এক লাগা তো থাকতে তোর দেখতে আমি আবার সমাধান করে আনতাম নি, সমাধান করে আবার আনতাম তোর লেন্টির মা। বারো বছর থাকিয়া শালি শালি বারো বছর তোর লেগে আছে না, কয় লাখ টাকা নষ্ট হয়েছিল তোর লেগে তো করছি রাস্তা রাস্তায় বারো বছর শালি গেছে, বারো বছর কয়বার গেছ মনে হয় তোর তীর বেড়াইতে তোর বোনের হাঁটা দিয়ে আবার বার এই লেন্টিরও।
জানা যায়, স্বামীর অবর্তমানে তাদের ফ্ল্যাটের উপরতলার এক যুবকের সাথে পরক্রিয়া সম্পর্কে জড়িয়ে পড়েন তার স্ত্রী। বাসায় ফিরে স্বামীর সন্দেহ হলে স্ত্রীর মোবাইল ফোন চেক করে পরক্রিয়া প্রেমিকের নাম্বার দেখতে পান। এরপর সেই যুবকের নাম্বারে ফোন করে সেই প্রেমিককে বাসায় ডেকে আনেন।
হ্যাঁ তো জানে না সুগার, এর মতো সতী নারী কিছু নেই। আমার বাচ্চার মাথায় হাত দিয়া কিরা কাছে যে কেউ আমার একটা আসর করছে না সবকিছু আমি বিশ্বাস করছি কিচ্ছু হয় না। তারপর আমার লোক ঝগড়া করে অন্যখানে যাই আছে, সমস্যা নেই। তলে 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 ইনকোয়ারি করতেছি, আমি চুপচাপ রয়েছি, কিছু জানতে দিই নাই। কে নিয়ে ইয়া ফ্যান কিনে দিছে, কে ঘরের ভিতরে ব্যাট নিয়ে দিছে কে, যাক এটা এতটুকু ধারণা ছিল না যে এরকম করবো। তারপর আজকে আমার একটু ডাউট হয়, হ্যাঁ মোবাইলটা লই লিছে হাত থেকে, মোবাইলটা লোনে ওই ছেলে একটা ফোন দিছে, আমার বাসার উপরে থাকে।